মা মেয়ে অনেক দিন পর সুন্দর কিছু বানালাম। 3 বছরের সাধনার পর শেষ পর্যন্ত এই কাজটা শেষ করতে পেরেছি। ফেসবুকের রিল দেখে অনেকেই এই ফুল টিউটোরিয়ালটা দেখতে চেয়েছেন। আজকে চেষ্টা করব এটা টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা। অনেক দিন পর একটা ক্রিয়েটিভ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের এই মজার ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমাদের ছুটির দিন, বিকালে একটা দাওয়াত আছে, বিকালে ঠিক না সন্ধ্যার দিকে। তো আমি আসলে চলে এসেছি বিএনএমে একটা গিফট কিনবো বলে। আসলে হুটহাট কোথাও যাওয়া হলে যেটা হয়, মানে বয়স বা ওই যে সময়, ওগুলো বিবেচনা করে না জিনিস দিতে ভালো লাগে। যদিও আমি যখন যেখানে সুন্দর কিছু জিনিস পাই গিফটের জন্য কিনে রেখে দিই, তবে আজকের গিফট আমাকে কিনতে হবে। এবার প্রত্যেকটা শপে একটা জিনিস খুব খেয়াল করছি, টিফিন বক্স অনেক অনেক এসেছে। আপনাদের মনে আছে কিনা জানি না, আমি এই টিফিন বক্সের জন্য এই নতুন বাড়িতে ওঠার পর কী যে যুদ্ধ করেছি। যেহেতু এই টাইপের জিনিসগুলো আমি আনিনি, তো বাচ্চাদের স্কুল শুরু হওয়ার পর না বক্স নিয়ে খুব মানে স্ট্রাগল করেছি। আর এই বছর দেখলাম প্রত্যেকটা স্টোরেই এত এত বক্স। এই যে বক্সগুলো, এগুলো আমি বাংলাদেশের আরএফএল থেকে পরে নিয়ে এসেছিলাম। এই বক্সগুলো না বাংলাদেশে দেখা গিয়েছে 1300, 1200 বা 1400 এরকমও ছিল। আমি বেশ কয়েকটা নিয়ে এসেছি। আর এখানে দেখেন কত কম দামে। আপনাদের সাথে আমার অটামের ডেকোরেশনটা শেয়ার করেছিলাম অনেক আগেই, তো সেই সময় আপনারা হয়তো খেয়াল করেছেন এই যে লাল স্টিকগুলো আমি রেখে দিয়েছিলাম টুকটাক আরও কিছু জায়গায় লাগাবো বলে। তো আজকে আমি মাঝখানের এই জায়গায় লাগিয়েছি। এবার খুব মজার কিছু কাজ হচ্ছে, বাসার ভেতরের গাছগুলোতেও দেখলাম যে এরকম বেশ কিছু হলুদ পাতা হয়েছে, তো এগুলোকে আমি এভাবেই রেখে দিয়েছি, কেন জানি দেখতে খুব ভালো লাগছিল, পরে পরিষ্কার করে নেব। অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম একটা কাজ করার জন্য। এই কাজগুলো নাফিসা অনেক দিন ধরে করছে, তো ছোট্ট একটু ফিনিশিং দেওয়ার বাকি ছিল, নাফিসা সেটা সেরে নিয়েছে। করো। আচ্ছা, একটা মজার কথা বলি। এগুলো হচ্ছে নাফিসা যখন কাজ শিখেছিল তখন আমাকে বানিয়ে দিয়েছে। 2 বছর?
Yeah.
2 বছর, 2 বছরের বেশি আসলে। কেন বলি, সামারে বানিয়েছিল, অটামে মানে কুমড়া বানাবো বলে, তো সেই অটাম গিয়েছে, গত বছর গিয়েছে, আর এই বছর ফাইনালি।
ফাইনালি।
এসবের আসলে অনেক রহস্য আছে, আজকে আর না বলি।
This is nice. This is my first like big project.
Big project, হ্যাঁ। ও আরও কিছু জিনিস আমাকে বানিয়ে দিয়েছিল, কিন্তু হয় না সময়ের সাথে। যাক, আজকে দেখি আমরা মা মেয়ে শুরু করলাম, কতটুকু করতে পারি। একটা মজার জিনিস বলি, ওকে আমি কথা দিয়েছিলাম যে এগুলো কিন্তু উলের, যে এগুলো মার্কেটে পাওয়া যায় নেক্সট বা অন্যান্য ভালো ভালো শপে 30 পাউন্ড 40 পাউন্ড, মানে বাংলাদেশের টাকায় 5000 6000 এরকম দিয়ে। তো ওকে আমি বলেছিলাম তুমি আমাকে বানিয়ে দিবা, আমি তোমাকে টাকা দিব। এখন মজার ব্যাপার হচ্ছে আন্টিদের উপরে সবকিছু, আন্টিরা এই ভিডিওগুলো কতটা শেয়ার করবে, কতটুকু দেখবে, কতটুকু সাপোর্ট দিবে, সেই হিসাবে হচ্ছে ও টাকা পাবে। কি বলো?
Yeah. Nah, then I'd be so rich. I'd be really rich.
আগে আমরা কোনটা বানাবো? এটা বানাবো, এটা বানাবো আগে।
This one is better.
এটা বানাবো। আচ্ছা, এগুলো আমি আজকে আমরা বানিয়ে করছি, বাট আপনারা যদি চান আপনারা পুরোনো যে সোয়েটার আছে সেই সোয়েটার দিয়েও করতে পারবেন। জাস্ট এরকম একটা অংশ নিয়ে নেবেন, সাইডে যদি খোলা থাকে সেগুলো একটু পুড়ে সিল করে দিতে পারেন। এটা আমি আপনাদেরকে বলে দিই আমি কত ইঞ্চি নিয়েছি, আমি একটু মাপ দিয়ে তারপর বলে দিচ্ছি। আমি, হ্যাঁ মা, এটা হচ্ছে 12, আর এইদিকে হচ্ছে রাফলি 12 আর হচ্ছে 6, 18 ইঞ্চি, লম্বাতে 18।
Oh,
সো প্রথমে যেটা করব, হ্যাঁ আমরা এগুলো অনেক কিনেছিলাম, আমি এগুলোকে অনেক কিনে দিয়েছি, প্রচুর কিনে দিয়েছি যাতে কাজটাও শিখতে পারে।
সবসময় ভিডিওর কাজ আমি একাই করি, আর দেখা যায় যে যতটুকু আমি পারি ততটুকুই করি। আজকে যেহেতু মেয়ে সাথে আছে, কিভাবে ভিডিওতে সুন্দর আসবে বা যে কাজ করছি ও না আমাকে ওভাবে করে গুছিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে। এখন যখন এডিট করছিলাম তখন খুব ভালো লাগছিল দেখে। এই যে কিছু বাড়তি জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো আমি আমার মন পছন্দে আমার মেয়েকে দিয়ে বানিয়েছি বা ওকে শিখিয়েছি। আপনারা এগুলো কাপড় দিয়েও করতে পারেন বা চাইলে আমার মতো এরকম নিজেরাও বানিয়ে নিতে পারেন। আর এই যে বড় টুকরোটা, এই টুকরোটাকে না আমি সাইড থেকে সেলাই করে নিয়েছি। তবে সেলাইয়ের সময় খেয়াল রাখবেন প্রত্যেকটা জয়েন্টের ফাঁকা যাতে বন্ধ থাকে। জয়েন্টের সেলাইটা না বেশি ফাঁকা ফাঁকা করে দিবেন না, তাহলে হবে কি ওই যে কোমর বানানোর পর যখন তুলা ঢুকাবেন তখন ওই ফাঁকাগুলো দেখা যাবে, কোমর ফিনিশিংটা ভালো আসবে না, সেই জন্যই বলে দিলাম। আর এই যে যখন এটা একটা রাউন্ড হয়ে যাবে, একটা মাথা আপনাদেরকে এভাবে বন্ধ করে নিতে হবে। সবসময় চেষ্টা করবেন যে সুতোটা দিয়ে বন্ধ করবেন সেই সুতোটা ডাবল নেওয়ার জন্য, যাতে ফিউচারে কখনো ছিঁড়ে না যায়। প্রত্যেকটা জয়েন্টে আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে ডাবল ডাবল করে সুতো টেনে টেনে গিট দিয়ে দিয়ে কাজটা করবেন। যেহেতু এগুলো পিলোর মতো ব্যবহার করবে, বাচ্চারা লাফাবে, যাতে ছিঁড়ে না যায়। আর এই তো আমি এটাকে লাগানোর পর এভাবে উল্টো করে নিয়েছি। ফেসবুকে রিল শেয়ার করার পর অনেকেই জানতে চেয়েছেন ভেতরে কি দিয়েছি, নর্মাল বালিশের তুলো কিনা। আপনারা ওই কাজটা কখনোই করবেন না, তাহলে শেপটা ভালো আসবে না। এটাকে বলে টয় স্টাফিং। আপনারা অনলাইনেও পেয়ে যাবেন, কিংবা বাংলাদেশে যারা আছেন তারা লেপ বালিশের যে দোকান আছে সেখানে গিয়ে আপনারা যেই তুলোর স্যাম্পল আছে সেখানে দেখবেন একটা স্লিপারি তুলা আছে, সেটা ইউজ করবেন। ওই তুলা কখনো বসে যায় না। এই তুলোগুলোকে আপনারা এই যে উল, সেই কাজ বুঝে বুঝে ভেতরে দিবেন। উল ফাঁকা হয়ে যায় ওইভাবে আসলে স্টাফিং করবেন না, বা খুব ভরে ভরে তুলা কখনো দিবেন না, তাতে করে পরবর্তীতে যে কোনো কাজই মানে উলের যে কোনো কাজই দেখতে ভালো লাগে না।
এই যে উল, এখানে আমি একটু শক্ত উল ব্যবহার করেছি, যার কারণে কিছুটা মুখে বাড়তি হয়েছে, তো ওটা আমি একটু বেশি করে ফোল্ড করে ভিতরে দিয়ে দিয়েছি। আপনাদের উল নরম হতে পারে বা মিডিয়াম হতে পারে, তো সেই ক্ষেত্রে না আমি বলবো আপনারা 12-র জায়গায় 13 নেবেন চড়ায়, আর লম্বায় আপনারা 18 নেবেন। যদি একটু বাড়তি হয় সেটা মুড়ে ভিতরে দিয়ে দিতে পারবেন, ওই কারণে এই কথাটা এখানে বললাম। এবার মুখের জায়গাটাও সেম রানিং স্টিচ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি। আর এই জয়েন্টটাও অবশ্যই খুব ভালো করে দিবেন এবং এই জায়গাগুলোতে না সবসময় ডাবল সুতা বা ডাবল উল দিয়ে কাজটা করবেন। এবার আমি কোমরোর কোষগুলোর শেপ দিব। তো এই ক্ষেত্রে এই যে প্রথম জয়েন্টটা, এই জয়েন্ট থেকে ঠিক বরাবর ভেতর দিয়ে নিয়ে নিচের পাশ থেকে আমি সুইটা বের করে আনবো। এই ক্ষেত্রে যে সুতাটা, এটা ডাবল নেবেন এবং শক্ত টাইপের সুতো নেবেন, কারণ এই যেভাবে টেনে টেনে কাজটা করতে হবে তাতে করে সুতো ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে। এখন যেটা করব, প্রথমে আমি মাঝখানে সুতোটা টেনে এটাকে গিট দিয়ে দিব, তাহলে দেখবেন কোমর শেপটা চলে আসবে। আর অবশ্যই প্রত্যেকবার সুতা যখন আপনারা এভাবে টেনে টেনে নেবেন, প্রত্যেকবারই প্রত্যেকটা জয়েন্টে আপনারা কয়েকটা করে গিট দিয়ে নেবেন, তাহলে হবে কি একটা সুতা যদি কখনো ছিঁড়ে যায় অন্যগুলো আর ছিঁড়বে না। এই কুমড়োতে আমি প্রথমে অর্ধেক করে কোষ টেনেছি, একটা অর্ধেকে কোষগুলো একটু বড় বড় রেখেছি, পাশের শুধু দুটো কোষ একটু ছোট রেখেছি। তবে এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে 6টা কোষ করতে পারেন, 5টা কোষ সমান ভাগেও করতে পারেন, এটা যে যার পছন্দে করে নিতে পারবেন। আলাদা সৌন্দর্য বা ন্যাচারাল একটা লুকের জন্য না আমি এই যে একটা রাউন্ড চোখ বানিয়ে এটা একটা পাশে লাগিয়ে দিচ্ছি। দেখবেন কোমরের পিছনে একটা ফুলের ছোপ থাকে, সেটার জন্য। আর উপরের পাশে আমি হচ্ছে একটা স্টার বানিয়েছি, আর উপরে আমি 3 ইঞ্চির মতো লম্বা এবং 1 ইঞ্চির মতো চড়া করে একটা পাইপের মতো বানিয়েছি। সেই পাইপটা তো কিছু তুলো ভরে নিয়েছি। এটা কুমড়োর ডাঁটির কাজ করবে, তবে রেডিমেড যেগুলো ওগুলোতে দেখা যায় যে সরাসরি ডাঁটিটাই লাগানো থাকে, তবে আমি নিচে একটা স্টার লাগিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আপনারা কাপড় দিয়েও সেম কুমড়োটা বানিয়ে নিতে পারেন। চাইলে আপনারা পুরনো যে কোনো কালারের সোয়েটার, মানে অটামের সাথে যাবে ওরকম সোয়েটার দিয়েও এই ধরনের কুমড়োগুলো বানিয়ে নিতে পারবেন। আমার মেয়ে কুশি কাটার কাজটা শিখেছে, তখন এই কাজটা প্রথম করেছিল, তো ওর জন্য আজকে এটা বানিয়ে নেওয়া। তবে আপনারা চাইলে উলের কাঁটা দিয়েও না সোয়েটারের মতো বুনে সেম করে কোমড়াটা বানাতে পারবেন। আমি সাদার ভক্ত, ও যখন অরেঞ্জটা বানিয়েছিল তখন ওকে বলেছি আমাকে সাদা একটা বানিয়ে দাও। এই যে সাদা পাড়টা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কোনো সাদা সোয়েটার দিয়েও না আপনারা এই কাজটা করতে পারবেন। এই ধরনের ডিফারেন্ট টাইপের কুশন অনেকেই বেড, সোফা কিংবা সিটিং কর্নারগুলোতে ইউজ করেন। এর আগেও আপনাদের সাথে স্ট্রবেরি, ক্যারট, চিলি এরকম অনেক কিছু শেয়ার করেছিলাম, আপনারা অনেক পছন্দ করেছেন। এখন আসলে দেখা যায় কাজগুলো করার সময় পাই না, সে কারণে একদমই করা হয় না। তবে মাঝে মাঝে খুব ইচ্ছে হয় আপনাদের সাথে এরকম কিছু কাজ শেয়ার করি।
ওই যে পেছনে কুমড়োটা, ওটা আমার আগের একটা কুমড়ো, আপনাদের দেখানোর জন্য রেখেছি। ওটা না ওরা বেশ বড় করে করেছে, আর প্রত্যেকটা কোষ একদম সমান এমনভাবে করেছে, দেখতে মনে হয় কি ওটা একটা ফুল। ওটাতে খুব সম্ভবত 8টা কোষ ছিল। তো আমার কাছে মনে হয় যে কি একটু ছোট সাইজের করলে 5টা আর মিডিয়াম সাইজের করলে 6টা কোষ দিলেই পারফেক্ট। এই সাদা কুমড়োর ডাঁটিটা ডার্ক দিলে আমার কাছে কেন জানি মনে হচ্ছিল ভালো লাগবে না, ওই কারণে না আমি আমার বাচ্চাদের পাজামা সেটের যেই প্যান্টটা, ওটা সুন্দর একটা মিষ্টি কালার ছিল, সেখান থেকে কাপড় কেটে আমি এটা ডাঁটিটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এগুলো বানানোর পর আমার নিজেরই এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আরও কয়েকটা সাদা বানিয়ে একসাথে রাখি। সাদাটা আমি পরের দিন বানিয়েছি, বাচ্চারা স্কুলে ছিল, তো নাফিসা স্কুল থেকে এসে খুব খুশি।
No, I'm joking. I'm just happy to see this happen though. I'm taking a picture of this.
খুশি?
Yes, ma'am.
এখানে রাখো, এই পাশটাতে রাখো, আম্মু Light দিচ্ছি।
Shukriya, shukriya.
মাশাআল্লাহ, কি যে সুন্দর হয়েছে।
<laughs> I'm gonna do, how do I set this up?
Oh my God, it's so cute.
<laughs>
এই কুমড়ো বানানো এত সহজ, যারা কখনো সেলাই করেনি তারাও পারবেন। তো আমার কাছে মনে হয় কি শীতের সময় এরকম কয়েকটা বানিয়ে বেডে কিংবা কোনো জায়গায় রাখলে বেশ সুন্দর লাগবে। তুমি কাকে পাঠাবা? তোমার ফ্রেন্ডদেরকে? ওদেরকে বলেছো তুমি বানিয়েছো?
I sent them the orange one first, but I'm gonna send them both now. Let me get rid of this one because this is the shop one. This is my accomplishment. This is like my biggest, like, wait, this is so cool.
এটাতে তোমারই অধিকার বেশি।
Technically, you made this. I just made the crochet thing.
শীতের সময় আমাদের এই ধরনের কম্বলগুলো খুব ইউজ করা হয়। তো আমার কাছে মনে হচ্ছিল কি যে কোনো একটা রুমের বেড যদি এভাবে ফিক্সড করে রাখা যায় কিংবা একটা সিটিং এরিয়া যদি এভাবে সাজিয়ে রাখা যায়, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আজকের ভিডিওর পুরো ক্রেডিট আমার নাফিসা মায়ের, ওর জন্য সবাই দোয়া করবেন। সেই সাথে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।